নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটির কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাতটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন, বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আত্ম উন্নতির প্রতি মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। আপনার জীবনে এমন এলাকাগুলি খুঁজুন যেখানে আপনি বেড়ে উঠতে এবং পারেন। আপনার লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দিন এবং ছোট বাধাগুলি আপনার পরিকল্পনাগুলি ব্যাহত করতে দেবেন না। আপনি কৌশলগত নেটওয়ার্কিং এবং আপনার ধারণাগুলি অন্যদের সাথে ভাগ করে আপনার কর্মজীবন এগিয়ে নেওয়ার সুযোগ পেতে পারেন। এই দিনগুলি আপনার ক্যারিয়ার উন্নত করার এবং পেশাদারিভাবে বাড়ানোর নতুন উপায় খোঁজার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হতে পারে, যা সহযোগিতা উৎসাহিত করে। এই দিনগুলিতে আপনার পেশাগত লক্ষ্য অর্জনের এবং সফলতার দিকে পদক্ষেপ নেওয়ার প্রতি মনোযোগ দিন। আর্থিক লাভ সম্ভব যদি আপনি দীর্ঘমেয়াদী বিনিয়োগে মনোনিবেশ করেন এবং তাড়াহুড়ো করে খরচ এড়ান। ভালোবাসার জীবন সন্তুষ্টিদায়ক হবে এবং আপনার সঙ্গীর সাথে যোগাযোগ মসৃণভাবে প্রবাহিত হবে। প্রিয়জনরা আপনার যত্নবান আচরণ ও খোলামেলা যোগাযোগের মূল্য দেবে। বাহ্যিক চাপগুলি আপনার বৈবাহিক শক্তিকে পরীক্ষা করতে পারে।
একসাথে থাকুন। খোলামেলা ও সহানুভূতিশীল কথোপকথনে পরিবার ঐক্যবদ্ধ হয়। বন্ধুত্বগুলি আবেগিক সহায়তা এবং স্বস্তি প্রদান করবে। স্বাস্থ্য একটি রুটিন বজায় রাখার এবং চাপ ব্যবস্থাপনার মাধ্যমে উপকৃত হবে। স্বাস্থ্যগতভাবে এটি নিশ্চিত করা একটি ভালো সময় যে আপনি আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নিচ্ছেন এবং চাপ পরিচালনা করছেন। অধ্যান্তিকভাবে এটি এমন অনুশীলনগুলি অন্বেষণ করার একটি ভালো সময় যা অভ্যন্তরীণ শান্তি নিয়ে আসে, যেমন যোগব্যায়াম বা প্রার্থনা। এই সাত দিনের মধ্যে দুর্ভাগ্যের অনুভূতি উত্থিত হতে পারে। আশায় থাকুন, কারণ প্রতিকূলতা প্রায় সাফল্যের পূর্বাভাস দেয়। অপ্রত্যাশিত চ্যালেঞ্জ শান্তভাবে মোকাবিলা করলে আপনার স্থিতধী ভাবমূর্তি সুদৃঢ় হয়। আপনি আপনার প্রিয় বিষয়গুলিতে উৎকৃষ্টতা অর্জন করবেন এবং শিখন সম্পর্কে আপনার আগ্রহ আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। একাডেমিক চ্যালেঞ্জ অতিক্রম করার ক্ষেত্রে আপনার অধ্যবসায় আরও বড় সফলতা এবং স্বীকৃতি আনবে। এই দিনগুলিতে আপনার সৃজনশীলতা উচ্চ থাকবে। এটি ব্যবহার করুন নতুন প্রকল্প শুরু করতে বা নতুন শখ অন্বেষণ করতে। এই সময়টি ব্যক্তিগত উন্নতি এবং আত্মবিশ্লেষণের উপর একটি শক্তিশালী মনোযোগ নিয়ে আসবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার সৃজনশীলভাবে সমস্যা সমাধান করার এবং নতুন দৃষ্টিকোণ থেকে চিন্তা করার ক্ষমতা দ্বারা লাভবান হবে। আপনার কর্মজীবন মসৃণ পথে রয়েছে এবং আপনি বৃদ্ধির জন্য সুযোগ পেতে পারেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হবে, যা আরও ভালো সহযোগিতা এবং পারস্পরিক শ্রদ্ধা আনবে। এই সময়ে আপনার বৌদ্ধিক প্রচেষ্টা অনুকূল প্রভাব পায়, যা শিক্ষাগত বা পেশাগত সাফল্যের দিকে নিয়ে যায়। রক্ষণশীল আর্থিক পরিকল্পনা অনিশ্চিত সময়ে নিরাপত্তার জাল তৈরি করে। প্রেমে আপনি একটি নবজীবিত আবেগ এবং উত্তেজনা অনুভব করবেন, যা আপনার সম্পর্কের মধ্যে একটি নতুন শক্তি আনবে।
সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও যত্ন প্রদর্শন গৃহে আবেগীয় বন্ধনকে দৃঢ় করে। মতামতের পার্থক্য স্বাস্থ্যকর আলোচনার এবং বৃদ্ধির দিকে নিয়ে যাবে। অধ্যান্তিকতা আপনাকে আপনার পারিবারিক জীবনে সামঞ্জস্য এবং শান্তি তৈরি করার জন্য পথ প্রদর্শন করবে। নিয়মিত ব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে আপনার স্বাস্থ্যের যত্ন নিন। স্বাস্থ্যে যদি আপনি বিশ্রামের জন্য সময় দেন এবং মানসিক পরিষ্কারতা অর্জন করেন, যা আপনাকে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে প্রতিদিন ইতিবাচক ঘটনা লিখে রাখলে উদ্বেগের জায়গায় আত্মবিশ্বাস আসে। সুশৃঙ্খল সঞ্চয় কৌশল ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ কমায়। আপনার ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। শিক্ষাক্ষেত্রে ধীর কিন্তু দৃঢ় পদক্ষেপ নতুন সুযোগ আনতে পারে। শিক্ষা নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে এবং ব্যক্তিগত উন্নয়নের জন্য নতুন দরজা খুলবে। সংসারে খুব সংযত থাকতে হবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। কর্মস্থানে সহকর্মীর সাহায্য পেতে পারেন। কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন। উন্নতির যোগ রয়েছে। আর্থিক ক্ষেত্র ভালো, লোককে অর্থ সাহায্য করতে পারবেন। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক ভালো রাখতে খুব চাপ নিতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে একটু চাপের মুখে পড়তে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।